আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেতে হবে ওই কবরে, পালানো কার সাধ্য
সম্মানিত বন্ধুরা, পাঁচটি আমলের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হায়াতকে বৃদ্ধি করে দেন। যেমন তার মধ্যে ১ নম্বর হচ্ছে বেশি বেশি দ্বীনের কথা শোনা, ২ নম্বর আল্লাহ ওয়ালা বুজুর্গগণের চেহারা দর্শন করা, ৩ নম্বর জান ও মালের উপর নির্ভর থাকা তথা নিজ পেশায় ও সব কাজে টেনশন মুক্ত থেকে সর্বদা আল্লাহ পাকের উপর ভরসা করা, ৪ নম্বর বেশি বেশি নেক আমল করা এবং প্রতি কাজের আগে বিসমিল্লাহ বলা, ৫ নম্বর আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করা।
চোখের অশ্রু ঝরায় কি কবর থেকে বাঁচা যায়? বন্ধু বান্ধব সবাই গেল, কেউ না রইল দুনিয়ায়। তোমার আমার যেতে হবে, পালানোর তো নেই উপায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ৫টি কাজ আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুক।
বন্ধু বান্ধব সবাই গেল, কেউ না রইল দুনিয়ায়।
সকলে বলি আমিন।
তোমার আমার যেতে হবে, পালানো।